Motorola একের পর এক চমক আমাদের দিয়েই যাচ্ছে। তারই ধারাবাহিকতায় এবার ইন্ডিয়ান মার্কেটে লঞ্চ করা হয়েছে Motorola Moto Edge fifty Neo, যে ফোনটা কয়েকদিনের মধ্যে বাংলাদেশের মার্কেটেও চলে আসবে। তো আজকের ভিডিওতে কথা বলবো বাংলাদেশের মার্কেটে এই ফোনটা অফিসিয়ালভাবে আসবে কি না, আসলে এর দাম কত হবে এবং ওভারঅল এই ফোনটা কেমন, এইসব নিয়ে বিস্তারিত। সো অবশ্যই ভিডিওটা আমাদের সাথে শেষ পর্যন্ত কন্টিনিউ করতে থাকুন। শুরুটা করব ফোনটার লুক এবং ডিজাইন দিয়ে। ফোনটার ডিজাইনে তেমন একটা চেঞ্জেস আনেনি মটোরোলা। মটোরোলার অন্য সব ফোনগুলোর মতোই এই ফোনটার ডিজাইনও অনেকটা সেম রাখা হয়েছে। ব্যাকসাইডে দেওয়া হয়েছে একটা square shape camera bump left কর্নারে, যেটা ব্যাক প্যানেলের থেকে কিছুটা উঁচু, দেখতে কিন্তু ভালোই লাগছে। ব্যবহার করা হয়েছে পাওয়ার বাটন এবং volume up down button left সাইডে। মাইক পাবেন, পেয়ে যাবেন U S B type C port, speaker এবং পেয়ে যাবেন dual nano SIM card slot. তো ওভারঅল বললে ফোনটার লুক এবং ডিজাইন এবং বিল্ড কোয়ালিটি আমার কাছে এক কথায় জোস লেগেছে। কর্নিং গরিলা গ্লাস থ্রি এর প্রোটেকশন পাবেন ডিসপ্লেতে এবং এই ফোনটা আইপি সিক্সটি এইট সাপোর্টেড। তো ওভারঅল এই ফোনটার বিল্ড কোয়ালিটিও কিন্তু এক কথায় টপ ক্লাস। ফোনটার ডিসপ্লেটা হলো সিক্স পয়েন্ট ফোর ইঞ্চি মাপের, যেটা হলো একটা পিওএলইডি প্যানেল ওয়ান পয়েন্ট ফাইভ কে রেজুলেশনের, আর এর রিফ্রেশ রেট দেওয়া হয়েছে একশো বিশ হার্টজ এবং ডিসপ্লেতে আগেই বলেছি কর্নিং গরিলা গ্লাস থ্রি এর প্রোটেকশন পাবেন। ইউটিউবে ফোর কেতে ভিডিও সাপোর্ট করবে। এর পিক ব্রাইটনেস চোদ্দোশো থেকে তিন হাজার নিটস। ডিসপ্লেটা হলো এইচডিআর টেন প্লাস সাপোর্টেড, আর ডিসপ্লেতে চিন বেজেলস একদম নেই বললেই চলে। এর screen to body ratio ninety point eight percent. তো বুঝতেই পারছেন ডিসপ্লেটা কতটা জোস। এখানে খুবই সুপার ডুপার স্মুথ পারফরমেন্স পাবেন আপনি। এবার আমরা ফোনটার পারফরমেন্স সেক্টর নিয়ে কথা বলি। মিডিয়াটেকের Dimensity seven thousand three hundred chipset দেওয়া হয়েছে, L P D D R four X RAM আর U F S two point two storage থাকছে। গেমিংয়ের জন্য খুবই পারফেক্ট একটা ফোন হতে যাচ্ছে।
এর
অ্যান্টুটু স্কোর দাঁড়িয়েছে প্রায় সাত লাখের কাছাকাছি। যারা গেমার আছেন PUBG, Free Fire, Call of Duty, Asphalt nine এইসব ধরনের গেমগুলো এখানে খুবই ইজিলি রান করাতে পারবেন, তেমন একটা ল্যাগ ইস্যু থাকবে না। চার হাজার তিনশো দশ এমএইচের ব্যাটারির সাথে আটষট্টি ওয়াটের ফাস্ট চার্জার পাবেন, যেটা দিয়ে ভালোই দ্রুত এই ফোনটা চার্জ করা যাবে। ফোনটাতে পাঁচ বছর পর্যন্ত অ্যান্ড্রয়েড আপডেট আর পাঁচ বছর পর্যন্ত সিকিউরিটি আপডেট পেয়ে যাচ্ছেন। এবার আমরা ফোনটার ক্যামেরা কোয়ালিটি নিয়ে কথা বলবো। এই ফোনটাতে ব্যাকসাইডে ব্যবহার করা হয়েছে পঞ্চাশ মেগাপিক্সেলের প্রাইমারি ক্যামেরা, পাবেন তেরো মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড আর টেন মেগাপিক্সেলের একটা পেরিস্কোপ টেলিফোটো লেন্স এবং ব্যাকসাইডের ক্যামেরা দিয়ে ফোর কেতে ভিডিও রেকর্ড করার সাপোর্ট থাকছে। সামনে থার্টি টু মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা থাকছে। ব্যাকসাইডের ক্যামেরা দিয়ে তোলা কিছু ছবি আপনি দেখতে পাচ্ছেন, নাইট মোডেও কিছু ছবি তোলা আছে, দেখে নিন, লো লাইটেও আছে। খুবই টপ লেভেলের ফটোগ্রাফি করা যাচ্ছিল ফোনটা দিয়ে।
একদম বাজেট সেগমেন্টে যারা বেস্ট একটা ক্যামেরা কোয়ালিটির ফোন কিনতে চান তাদের জন্য বেস্ট একটা চয়েস হতে পারে এই ফোনটা। ক্যামেরা সেকশন নিয়ে কারো কোনো ধরনের অভিযোগ করার কোনো সুযোগই নেই। এবার আমরা কথা বলতে যাচ্ছি ফোনটার প্রাইজিংটা নিয়ে। ফোনটার আট পাঁচশো বারো জিবি ভেরিয়েন্ট লঞ্চ করা হয়েছে ইন্ডিয়ান মার্কেটে, যেটার দাম রাখা হয়েছে তেইশ হাজার নয়শো নিরানব্বই রুপি, যেটা বাংলাদেশি টাকায় কনভার্ট করলে হয় চৌত্রিশ হাজার টাকা। তো বাংলাদেশের মার্কেটে কিন্তু এই ফোনটার দাম আরেকটু বাড়বে, ছত্রিশ থেকে সাতত্রিশ হাজার টাকা পড়ে যাবে আনঅফিসিয়ালভাবে। অফিসিয়ালভাবে এই ফোনটা দেশের মার্কেটে না আসারই সম্ভাবনা বেশি, আসলেও অনেক লেট হবে। তো ওভারঅল কিন্তু এক কথায় আমার কাছে ফোনটা টপ ক্লাস মনে হয়েছে। আপনাদের কাছে এই ফোনটা কেমন কী লাগলো সেটা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আর এই ফোনটা বাংলাদেশের মার্কেটে আসলে আপনি কিনবেন কিনা সেটাও কমেন্ট বক্সে জানাবেন। তবে আমার কাছে যথেষ্ট ভ্যালু ফর মানির ফোন মনে হয়েছে। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। নতুন কোনো ভিডিওতে কথা হবে। আল্লাহ হাফেজ।